কুয়াশায় ঢাকা ঢাকা শহর। এখন বিকেল চারটা বাজে। দেখুন কীভাবে কুয়াশা আচ্ছন্ন হয়ে পড়েছে গোটা ঢাকা শহর। শীতের আগমন বলে দিচ্ছে কুয়াশা। তো যাই হোক, যাচ্ছি বোটানিক্যাল হসপিটালে, পশুদের হসপিটাল, বোটানিক্যাল নাকি। আমার পুসিটা খুবই অসুস্থ, তবে ওদেরকে ভালোবাসার মতো সংখ্যা খুব কম। সবাই ওদেরকে ভালোবাসে না, কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে, কেউ ওদের মেন্টাল টর্চার করে। কিন্তু ওদেরই প্রাণ আছে, ওরও আমাদের মতো, ওদের একটা মন আছে। ওরা কথা বলতে পারে না সত্য, কিন্তু ওরা সব বোঝে। ওরা চোখের ভাষা বোঝে, ওরা মায়া বোঝে, ওরা ত্যাগ বোঝে। কিন্তু আমরা ওদেরকে ভালোবাসতে পারি না। ওদেরকে ভালোবাসতে কিছু লাগে না খুব একটা তেমন, শুধু একটা ভালোবাসা লাগে। আর একটু ওদের প্রিয় খাবার দিলে ওরা ব্যাস আপনার ফেভারে চলে আসে। এভাবেই চলছে জীবন। পৃথিবীর সমস্ত প্রাণীদের জন্য রয়েছে আমার অটুট ভালোবাসা। আল্লাহ হাফেজ।